কবিতার নাম আমি কবিতা হব। আপনি কত কিছু ভালোবাসেন, বৃষ্টি ভালোবাসেন, জ্যোৎস্না ভালোবাসেন, আকাশ ভালোবাসেন, ফুল ভালোবাসেন। দুপুরবেলা দোলনায় দোল খেতে খেতে আপনি গান গাইতে ভীষণ ভালোবাসেন, কবিতা ভালোবাসেন, রাত জাগতে ভালোবাসেন, কিন্তু আপনি শুধু আমারেই ভালোবাসেন না। আচ্ছা, আপনি কেন আমারে ভালোবাসেন না? অন্য সব কিছুর মতো কেন আমারে পছন্দ করেন না? আমি মানুষ বইলা নাকি আমি অসুন্দর বইলা? কেন বলেন তো, কেন আমারে আপনি ভালোবাসেন না? এত অবহেলা কেন করেন? কেন এত ঘৃণা করেন? একটা পাখিকে রাস্তায় পইরা থাকতে দেখা আপনি সেদিন তারে বুকে জড়াইয়া রাখলেন, বাসায় নিয়ে আইসা তারে যত্ন করলেন। আরেকদিন একটা ক্ষুধার্ত বিড়ালকে আপনি পেট পুইরা খাওয়াইলেন, তার মাথায় হাত বুলাইয়াও দিলেন, কিন্তু আপনি সবসময় আমার দিকেই কেন ঘৃণার চোখে তাকান? আপনার সুন্দর দুইটা চোখ কেন শুধু আমারই ঘৃণা করে? আমি মানুষ বইলা নাকি আমি অসুন্দর বইলা? কেন বলেন তো, কেন আমারে আপনি এত ঘৃণা করেন? কেন একটু মায়া ভরা চোখে আমার দিকে তাকান না? আমার জন্য কি আপনার মনে একটুকুও মায়া নেই? এতটুকুও ভালোবাসা নেই? আপনিই বলেন, কি হলে আপনি আমারে অন্য সব কিছুর মতো পছন্দ করবেন, ভালোবাসবেন? আমি পরের জন্মে তাই হব, আপনার প্রিয় ফুল হব, আপনার প্রিয় পাখি হব, আপনার প্রিয় আকাশও হব। আমি সন্ধ্যা হব, রাত হব, আমি জ্যোৎস্না হব, আমি পরের জন্মে আপনার কবিতা হব। তখন আপনি আমারে কন ভালোবাসবেন? তখন আপনি কন ভালোবাসবেন আমারে?